তাবু কিভাবে খাটাতে হয় সেটা আজকে আমরা দেখব। যদি আপনার তাবুর ফুটপ্রিন্ট থাকে, ফুটপ্রিন্টটা আগে বিছাবেন। আজকে আমরা যে তাবুটা খাটাবো এটা হচ্ছে নেচারহাইকের আল্ট্রালাইট একটা তাবু, দুইজনের। প্রথমে আমরা দেখে নিই কি কি থাকবে তাবুর ভিতরে। রেইন ফ্লায়ার, একটা প্যাকেটে তাবুর পেগ বা নেল বলে যেটাকে, নেল থাকবে, দড়ি থাকবে, গাইরোপ। গাইরোপ সাধারণত আমরা ব্যবহার করি না, যদি না খুব বাতাস কিংবা ঝড়ের সম্ভাবনা না থাকে সাধারণত আমরা গাইরোপ ইউজ করি না, তবে পেগটা কাজে লাগবে। এরপরে তাবুর মেইন বডি আর তাবুর পোল। এই তাবুটা আমাদের অ্যালয় পোল, অ্যালুমিনিয়াম অ্যালয়, অনেক শক্ত মজবুত, কিন্তু ওজনে হালকা। ফাইবারের তাঁবুতে সমস্যা হচ্ছে যে ওজনটা বেশি হয় এবং ফাইবার বেশি দিন টিকে না। সাধারণত রোদে যদি আমরা ক্যাম্প করি, তাঁবু রোদে রাখলে ওই ইউভি আলট্রাভায়োলেট, রোদের যে আলট্রাভায়োলেট রশ্মি আছে সেটাতে তাঁবুর ফাইবারগুলো খুব তাড়াতাড়ি ডিগ্রেড হয়ে যায় এবং কিছুদিনের মধ্যেই ফেটে যায়। তো অ্যালুমিনিয়াম অ্যালয় পোল হলে সব থেকে ভালো। পোলগুলো আমরা খুলে ফেলবো, খুলে ফেললে এলাস্টিক আছে ভিতরে, নিজে নিজে লেগে যাবে সব, না হলে একটু ধরে ঠিক করতে হবে। এক সেট রেডি, আমরা সাইডে রাখলাম। দ্বিতীয় সেট রেডি। আমরা যেখানে তাঁবু খাটাবো আগে দেখে নেব জায়গাটা সমান আছে কিনা। আজকে যেহেতু শুধু দেখাচ্ছি, আমরা অত সমান জায়গা বেছে নিই নাই, তবে আমরা যখন যেখানে থাকবো তাঁবুর জায়গাটা সমান হলে সুবিধা, যে আমাদের শুয়ে থাকলে তখন পিঠে কষ্ট কম হবে।
তাঁবুর উপরে আমরা স্টিক দুইটা ক্রস করে রাখবো, দুইটা স্টিক এভাবে ক্রস করে রাখবো, মাঝামাঝি করব। ভালো তাঁবুগুলোতে সুবিধা যেটা, যে লক সিস্টেম থাকে, লকটা লেগে যাবে স্টিকের এখানে। আর কিছু কম দামি তাঁবু থাকে যেগুলো খরচ কমানোর জন্য সাধারণত করা হয়, যে আসলে দাম কমানোর জন্য যে কাজগুলো করে কোম্পানিগুলো, যে এই লকগুলোর দাম বাঁচানোর জন্য এখানে একটা কাপড়ের লুপ থাকে। সেই তাঁবুগুলো খাটাতে একটু সময় বেশি লাগে, কেননা সেই তাঁবুগুলোতে এই স্টিকটা ধরে এই লুপের মধ্যে দিয়ে এ মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত নিতে হবে দুইটা স্টিকই। কিন্তু এটা যেহেতু অনেক উন্নত মানের তাঁবু, এটাতে ওইরকম ই নাই, লুপ নাই, কিন্তু ক্লিপ আছে। তো আমরা জাস্ট এভাবে ধরবো, দুইজন হলে ভালো। ধরে এখানে তাঁবুর এখানে একটি স্টিক লাগানোর জায়গা আছে, এটি লাগিয়ে দেব। ফুটপ্রিন্ট যদি থাকে ফুটপ্রিন্টেও আমরা লাগিয়ে দেব। একটা হয়ে গেল, এটা আমরা নামায় রাখতে পারি, কিংবা এদিকেও একইভাবে আমরা কানেক্ট করে দিলাম। এখন যেটা করতে হবে, অনেকে যে কোনো এক সাইড থেকে শুরু করেন, সেটা করলে সমস্যা হয় যে তাঁবুটা সেন্টার মোটামুটি চোখের আন্দাজ করে মাঝখানে একটা ফিতা থাকতে পারে, অথবা ভালো তাঁবুগুলোতে এখানেও একটা ক্লিপ থাকে। আমরা জাস্ট একটা হালকা বাদ দিয়ে দিলাম, এটা টাইট করার কিছু নাই, জাস্ট এটা একটা সাপোর্টের জন্য যে সেন্টার হয়ে আছে। এবার আমরা ক্লিপগুলো লাগাতে থাকবো। আমাদের তাঁবুর মেন বডি রেডি। এখন এই তাঁবুটার এখানে একটি দরজা আছে, দরজা খুলে রাখার জন্য এখানে ফিতার ব্যবস্থা আছে। প্রতিটা তাঁবুতেই কোনো না কোনো ধরনের এখানে একটা সিস্টেম থাকবে। জাস্ট আমরা লাগায় রাখলাম, দরজাটা খোলা থাকলো। এটা আসলে ইনসেক্টের জন্য, যে পোকামাকড় যেন ভিতরে না ঢুকে। গরমের সময় যেটা করা যায়, যদি বৃষ্টির সম্ভাবনা না থাকে, এই তাঁবুগুলার পুরোটাই যেহেতু নেট এবং বাতাস চলাচল করে, খুব ভালো মানের নেট, তো আমরা ফ্লায়ার না লাগাইও ঘুমাইতে পারবো। আর যদি বৃষ্টি কিংবা কুয়াশার সম্ভাবনা থাকে কিংবা প্রাইভেসির দরকার হয়, তখন আমরা রেইন ফ্লায়ারটা লাগাবো।
এখানে লক আছে, এটা এক এক তাবুতে এক এক সিস্টেম থাকে। নেচারহাইকের তাবুগুলোতে সুবিধার জন্য এখানে এই বাকল সিস্টেম থাকে, যেটা খুব সহজ, জাস্ট লাগিয়ে দিলেই হয়। কম দামি তাবুগুলোতে এখানে একটা দড়ির লুপ থাকে, লুপটা এখানে আটকায় দিতে হয়, that's it. এখন আমাদের যেটা লাগবে, তাবুটা লাগানো হয়ে গেলে আমাদের চার কর্নারে চারটা পেগ আগে আমরা লাগাবো। এটাকে পেগ বা নেইল বলে। ভালো তাবুগুলির সাথে যেই অ্যালুমিনিয়ামের পেগ দেয় সেগুলো খুবই লাইট ওয়েট হয়, খুবই লাইট ওয়েট কিন্তু মজবুত। আর নর্মালি লোহার পেগও থাকে, একটু সস্তা তাবুগুলোতে লোহার পেগ থাকে। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লাগাতে হবে। তাবুর সাথে অবশ্যই একটি লুপ থাকবে। পেগটা সবসময় সোজাভাবে না কিংবা এভাবে না, পেগটা আমাদেরকে সবসময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে। পেগটা এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকলে যখন এখানে টান পড়বে পেগটা উঠে আসবে না, কিন্তু আপনারা যদি সোজাভাবে দেন তাহলে টান পড়লে পেগটা ছুটে যাবে। একইভাবে আমরা চারদিকে পেগ লাগিয়ে ফেলবো। তাঁবুর সামনের এই পার্টটি একটু এক্সটেন্ডেড থাকে, এই জায়গাটাকে বলে ভেস্টিবুল। ভেস্টিবুলের সুবিধা হচ্ছে যে ভেস্টিবুলের ভিতরেও ওয়াটারপ্রুফ থাকছে জায়গাটা। তো আমরা এখানে দুইটা লুপ আছে, আমরা আপাতত একটা লাগাবো, কেন দুইটা লাগায় ফেললে আপনি দরজা খুলতে পারবেন না। আমরা একটা লাগাবো টান টান করে, বাকিটা চেনের উপরেই থাকতে পারে, অথবা প্রয়োজন মনে করলে যখন লক করবেন জাস্ট আটকায় দিবেন। তাবু রেডি। এই জায়গাটাতে যদি আমরা কোনো কিছু রাখি, রাতে বৃষ্টি হলেও যেহেতু উপরে এটার একটা শেড আছে, বৃষ্টিতে ভিজবে না। এই দরজাটিও, সামনের যে দরজাটা, সেই দরজাটি আমরা সুন্দর করে পেঁচায় রাখতে পারি, অথবা এখানেও একটি লুপ আছে। এই লুপটা সব তাঁবুতে হয়তো একই রকম লুপ থাকবে না, বাট কাছাকাছি কোনো একটা সিস্টেম থাকবে এটাকে আটকানোর জন্য। তো আমরা ইচ্ছা করলে দুদিকই খুলে রাখতে পারি একইভাবে।
হয়ে গেল তাবু রেডি। একটা টিপস আপনাদেরকে দিই আমি, সেটা হচ্ছে আমরা অনেক সময় খেয়াল করি যে দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে এই যে তাবু খাটানোর আনন্দে এবং উত্তেজনায় আমরা অনেক সময় ভুলে যাই যে তাঁবুর ওইখানে দেখুন পেগের ব্যাগটি পড়ে আছে, ওইখানে কিছু দড়ি পড়ে আছে, ওইখানে আমাদের পোলের ব্যাগটা পড়ে আছে, তাঁবুর ব্যাগটা আরেক জায়গায়, এবং আমরা ভুলে যাই অনেক সময় জিনিসগুলো। তারপরে সকালবেলায় উঠে আর খুঁজে পায় না। যা যা আছে আমাদের বাকি জিনিসপত্র আমরা যদি তাঁবুর ব্যাগটার মধ্যেই ঢুকায় রাখি সবকিছু, তাঁবুর ব্যাগটার মধ্যেই যদি সবকিছু ঢুকায় রাখি, ঢুকায় যেটা করতে পারি আমরা, এটাকে আমরা তাঁবুর এখানে এক কর্নারে রেখে দিলাম, তাহলে হলো কি জিনিসটা হারাবে না, সেফ থাকলো। কেন পরের দিন যখন আমরা তাঁবু খুলবো তখন জিনিসগুলো আবার আমরা ঠিক জায়গায় পাবো। আর এখানে ভেন্টিলেশনের কিছু ব্যবস্থা আছে, ভেন্টিলেশনের এটা করে দিলে যখন সামনে আমরা লাগিয়ে দিব, যদি অনেক বৃষ্টি হয় তখন এই জায়গা দিয়ে বাতাস চলাচল করবে। এইদিকেও আমরা একইভাবে পেগ লাগিয়ে টান করে দিতে পারবো। সাথে যে দড়িগুলো দেখেছিলেন, দড়িগুলো বাঁধা থাকে না, দড়িগুলো আলাদা দেয়া থাকে। তো তাঁবুতে, প্রতিটি তাঁবুতে এরকম লুপ পাবেন, মাঝামাঝি জায়গাতে লুপ থাকবে। এই লুপগুলির সাথে দড়ি বেঁধে আপনাদেরকে এনাফ পেগ দেয়া থাকবে, এগুলো দিয়ে দূরে টানা দিতে হবে, যেন তাহলে যখন জোরে বাতাস আসবে তাঁবুটা উড়ে যাবে না। আর কখনো যদি অনেক বাতাসের মধ্যে তাঁবু খাটান, প্রথমে যেটা করবেন, তাঁবু খাটায় ভিতরে কিছু ব্যাগ ট্যাগ ঢুকায় দিবেন। ওজনটা ভিতরে থাকলে তাঁবুটা বাতাসে উড়ে যাবে না, না হলে জোরে বাতাস আসলে তাঁবু যদি খালি থাকে এটা উঠে যায়। কাজে পেগ লাগাবেন, ভিতরে একটু ওজন দেবেন। ধন্যবাদ।